রবিবার কেন তোমাকে এত মনমরা দেখাচ্ছ কেন তুমি ঠিকই ধরেছ আমার খুব মন খারাপ জানমা কেন কি ব্যাপার কি হয়েছে জানমা গতকাল রাতে আমি একটা খুব খারাপ স্বপ্ন দেখেছি আমার এখনো ভয় করছে কেন কি স্বপ্ন দেখেছো তখন আমি দেখলাম যে আমি রাস্তা দিয়ে হাঁটছি আর আমার খুব জলতেষ্ঠা পেয়েছে কিন্তু কোথাও এক ফোঁটাও জল নেই আর আমার শ্বাসকষ্টও হচ্ছে তুমি তো জানো যে জলের উৎস কল নলকূপ কো এগুলো থেকে কিছুতেই জল ছিল না না মা এমন কি নদী বা সমুদ্র কোথাও জল ছিল না এটা তো অদ্ভুত আমরা এতগুলি উৎস থেকে জল পাই তবুও তুমি এমন অভাব দেখলে কেন রে রিজনা জানিস না জলের মূল উৎস হলো বৃষ্টি আর বরফ বৃষ্টি আর বরফ নদী ও পুকুর ভরিয়ে তোলে কিছু জল মাটির নিচে চলে যায় ওই জলটা আমরা কিভাবে পাই কিভাবে মানে বা সাহায্যে আচ্ছা দিদি যদি সব নদী জল যায়। তবে কি ঘটবে তাহলে আমরা পুকুরে যান সব প্রাণী এবং উদ্ভিদের বেঁচে থাকার জন্য জল খুবই প্রয়োজন আমরা জল পান এবং স্নান করি ঘরবাড়ি ও জিনিসপত্র পরিষ্কার করার জন্য জল প্রয়োজন হয় তুমি ঠিকই বলেছো আমি জল দিয়ে স্নান করি ও হাত ধুই কি ব্যাপার কি হয়েছে কি বলা বলি করছো তোমরা না দাদু কিছু হয়নি রিজনা জল সংকটে স্বপ্ন দেখেছে তাই ওকে বলছিলাম যে জল কি কি কাজে লাগে আর জানিস রিজনা জল চাষিদের শস্য ফলানোর জন্যও জল দরকার অসংঘ পড়ানি ও উদ্ভিদ থাকে সো ম্যান ইউজ অফ ওয়াটার জলে এত ব্যবহার ধারা আর বলছি জল কি কি কাজে লাগে চাল থেকে বিদ্যুৎ উৎপন্ন হয় জল আগুনকেমাতে সাহায্য করে তাহলে দেখলে তো তুমি জল আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ যদি তাই হয় তাহলে শিক্ষক মশাই কেন বললেন যে জল আমাদের দূষিত নষ্ট করি কলকারখানার রাসায়নিক আবর্জনা ও মানুষের তৈরি অন্যান্য বজ্র পদার্থ জলকে দূষিত করে ও তাহলে জল নষ্ট হয় জল দূষণ এবং অবচয় অবশ্যই বন্ধ করা উচিত বাটি ভি কন্যা টিস্টপি কিন্তু যদি আমরা তা বন্ধ করতে না পারি তাহলে একটি জলহীন পৃথিবী হবে এটি সত্যিই ভয়ঙ্কর হবে দাদু হবে রাম একটি জলহীন ভূমিতে পরিণত হবে তাহলে কি আমরা জল দূষিত নষ্ট করব আমরা কি গাছ কেটে ফেলব না দিদি আমরা জল পরিষ্কার রাখব ও বৃষ্টিকে স্বাগত জানানোর জন্য গাছ লাগাবো মা দেখো দেখো বাইরে এখন বৃষ্টি হচ্ছে বাহ দারুণ ব্যাপার তো আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া আমার স্বপ্ন কখনো সত্যি হবে না এখন তাহলে তোমার সকালে জলখাবার শেষ করো এবং বৃষ্টি উপভোগ করো থ্যাংক ইউ মা